আসসালামু আলাইকুম, শফিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিনের ইচ্ছা ছিল যশোর পৌরপার্ক নিয়ে একটা ডকুমেন্টারি করার। আমার যা সাধ্যের ভিতরে যতটুকু আমি নিজে শিখেছি তার উপরেই ভিত্তি করে আজকের এই আমার প্রচেষ্টা। তো যশোর পৌরপার্ক আর যশোর পৌরসভা দুটো কিন্তু একসাথেই, আর এই পৌর পার্কটি যশোর পৌরসভার আন্ডারে, যে কারণে এই যশোর পৌরসভাকে বাদ দিয়ে পৌর পার্কের কথা চিন্তা করা যায় না। তো আমি সকালে উঠে খুব সকালেই আমি প্রায় 6টার পরপরই চলে আসলাম পৌর পার্কে। এসে আমি এই যে কিছু সুন্দর দৃশ্য, অর্থাৎ এই সময় আসলে ফাঁকা থাকে না, তখন মানুষ সব আসে যারা ব্যায়াম করে মূলত, বৃদ্ধ বা আমাদের ইয়াং মানুষ, ইয়াং ছেলে মেয়েরাও আসে। কিন্তু অন্যান্য সময় বিকালে যেরকম বা অনেক লোকের সমাগম হয়, এখন এই সকালে সেরকম হয় না। তো এই পৌর পার্ক কিন্তু আগে এরকম ছিল না। অর্থাৎ 2002 সালে আমি যখন এমএম কলেজে এক বছরের জন্য পড়তাম, তখন কিন্তু এই পৌর পার্কটি ছিল একেবারেই অরক্ষিত এবং এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেত। অর্থাৎ এর চারপাশে কোনো বাউন্ডারি ছিল না এবং সব পাশ দিয়ে ঢোকা যেত এবং ছিল খুব রিস্কি। অর্থাৎ আপনি হয়তো এসে বসলেন, কিছুক্ষণ পরে দেখলেন যে আপনার মানি ব্যাগ বা আপনার সাথে থাকা কোনো টাকা পয়সা ছিনতাইকারীর কবলে পড়ে গেছে। কিন্তু এখন এই পৌর পার্ক হয়েছে যশোরবাসীর, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের বিনোদনের মূল কেন্দ্র, এবং বাইরে থেকেও লোকজন আসে দৃষ্টিনন্দন এই পার্কটি দেখার জন্যে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আপনি বৃদ্ধ, বয়স্ক বা আপনার ছোট ছোট বাচ্চা, মা বোন সবাই নির্বিঘ্নে নিরাপত্তা নিয়ে এখানে থাকতে পারে, এখানে ঘুরতে পারে, এখানে খেলা করতে পারে। তো এই পার্কটি কিন্তু আমাদের যশোরের গর্ব। এই পার্কটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে আমাদের এই পৌরসভার যারা নিরাপত্তার দায়িত্বে আছেন বা পৌরসভার যারা কাজে কর্মে আছেন তারা, এবং আমরাও এই পৌর পার্কটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যথেষ্ট ভূমিকা রাখি। তো এই দৃষ্টিনন্দন পৌর পার্কটি নিয়ে আজকের এই ডকুমেন্টারি করেছি। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে। তো আমি আমার প্রচেষ্টা থেকে বা আমি যতটুকু কাজ শিখেছি বা বুঝেছি তার থেকেই করা। এখানে হরেক রকমের ফুল এবং ফুল ফুটে আছে, সেই সাথে এই সকালবেলায় কিন্তু পাখির ডাকে মুখরিত এই পৌর পার্কটি আপনি উপভোগ করতে পারবেন এই সকালে। কারণ দুপুরের পরে বা সন্ধ্যায় এই পাখির ডাকগুলো কিন্তু থাকে না। আর সকালে একদম তরতাজা ফ্রেশ মানে একটা ভাব থাকে এই পৌর পার্কে, লোকজনও কম থাকে, চাপও কম থাকে, যে কারণে আমি সুন্দরভাবে ভিডিও করতে পেরেছি, ঠিক আছে। এবং এখন এই পৌর পার্কে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। রঙ্গন বা আমরা যে দোপাটি বলি বা আমরা যে নয়নতারা বলি, এরকম হরেক রকমের ফুলে কিন্তু ভরে আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর মানে ফুলগুলো ফুটে আছে, যা দেখতে আসলেই খুবই চমৎকার। তো এই পৌর পার্কে কিন্তু দুইটা পুকুর আছে, যে পুকুরগুলো বিভিন্ন সময় সাঁতার কাটা নিষেধ। আর এখানে বিভিন্ন সময় মাছ ধরা হয়। মাছ ধরা হয় আপনার এটা টিকিট কেটে পৌরসভা থেকে যখন আর কি মানে অনুমতি দেয়, সেই অনুমতি নিয়েই কিন্তু টিকিট কাটা হয়। আর এখানে এই যে যারা ব্যায়াম করতেছে তারা কিন্তু সকালবেলায় এসে খুব সুন্দরভাবে ব্যায়াম করে যেতে পারে, তারা হাঁটাহাঁটি করতে পারে। তো এখানে এখন বর্তমানে কিন্তু কোনো রিস্ক নাই, একেবারেই রিস্ক ফ্রি। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, কোনো টাকা লাগে না এই পৌর পার্কে ঢুকতে। অর্থাৎ আপনি একবার ঢুকেন, 100 বার ঢুকেন, আপনার কোনো টাকা লাগবে না। এবং রাত্রেও কিন্তু এই পৌর পার্কে আমরা হাঁটতে পারি, আমরা এখানে ব্যায়াম করতে পারি, জগিং করতে পারি, ঘুরতে পারি। তো বাইরে যারা আছেন, অর্থাৎ আমার জানা মতে এত সুন্দর মানে পৌরসভার ভিতরে এত সুন্দর পার্ক বা যশোর শহরের বাইরে এরকম পার্ক কিন্তু খুব কমই আছে, ঠিক আছে। তো আমাদের এইটি কিন্তু আমাদের যশোরের গর্ব। এবং এখানে কিন্তু আমরা নির্দ্বিধায় যখন তখন এসে কিন্তু ঘুরে যেতে পারি। আর বর্তমানে এই সামান্য বৃষ্টি হওয়ার ফলে দেখেন গাছপালাগুলো একেবারে সবুজে ছেয়ে গেছে, পাতাগুলো একদম মানে মনে হচ্ছে যেন সবুজের সমারোহ, ঠিক আছে। দেখেন আপনারা আরও দেখতে পারেন যে বড় বড় গাছগুলো কিন্তু খুব সুন্দর একদম সবুজে আচ্ছাদিত হয়ে গেছে এবং মাঠে বেশ ঘাসও জন্মেছে, যে ঘাসগুলো একদম সবুজের গালিচা হয়ে আছে। হ্যাঁ, দেখেন আকাশটাও মনে হচ্ছে যেন সেই ওই সবুজের সাথে মিলেমিশে একটা নীল আভা তৈরি করেছে। তো সকালে এসে কিন্তু অনেক ভালো লাগছিল আমার। আপনারাও কিন্তু এরকম সকালে আসতে পারেন, কারণ সকালের চিত্র থাকে সম্পূর্ণ ভিন্ন।